সরকারি জায়গায় অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ায় বিজেপি জনজাতি নেতার নেতৃত্বে পথ অবরোধ। ঘটনা উদয়পুর অমরপুর সড়কে। জানা গেছে, উদয়পুর বন্দোয়ার পলিটেকনিক কলেজ সংলগ্ন এলাকায় 51 পীঠস্থান তৈরি হচ্ছে। তাই এলাকার লোকজন সেখানে রাস্তার পাশে সরকারি জায়গায় ব্যবসা করার জন্য দোকান ভিটি তৈরি করে ফেলে। অভিযোগ, প্রশাসনের অনুমতি ছাড়াই সরকারি জায়গায় ঘরে গড়ে ওঠে এই অবৈধ নির্মাণ। আর তাই প্রশাসনের তরফে শুক্রবার গভীর রাতে অবৈধ নির্মাণ দোকান ভিটি গুড়িয়ে দেওয়া হয়। এর প্রতিবাদ জানিয়ে শনিবার উদয়পুর বন্দোয়ার হঠাৎ চৌমুহনী এলাকায় উদয়পুর অমরপুর সড়ক অবরোধ করে লোকজন। প্রশাসনের ভূমিকায় ক্ষোভ উগরে দিয়ে আন্দোলনে নেতৃত্ব দেন বিজেপি জনজাতি এক নেতা। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ সেখানে ছুটে যায়। ঘটনাস্থলে যান প্রশাসনের লোকজনও।
51 পীঠের সামনে কিছু ব্যবসার বাণিজ্যের জন্য আমরা দোকান বিক্রি করেছিলাম। করার পরে কালকে রাত্রে আনুমানিক প্রায় 2টা নাগাদ প্রশাসন আমাদেরকে না জানিয়ে আমাদের দোকান বিটিগুলি, হ্যাঁ, ভেঙে দিয়েছে, তার জন্যই অবরোধ।
এমনি রাতের অন্ধকারে তো দোকান বিটি ভাঙনের কোনো প্রশ্নই ওঠে না। আমরা কই থাকতো যে আমরা এই জায়গা ছাড়তে হইবো বা অন্য কোনো কারণে তোমরা কর্মসংস্থানে জায়গা দেবো, আমরা ছেড়ে দিতাম। ভাঙলে তো এত কোনো অসুবিধা নেই, বা আমরা কি আমরা নিজেরই ভাঙতাম, আমরা নিজেরা টাকা খরচা করে কিন্তু আমরা করছি দোকান বিটি যা আছে। তো এটি যদি ভাঙে লাইছে, এটা কিন্তু প্রশাসন ঠিক হয়েছে নাকি কাজটা?
এখন আপনারা কি করছেন?
এখন আমরা যে দোকান বিটি ভাঙে লাইছে তার জবাব দিতে হবে, যে কি কারণ ভাঙছে আমরা দোকান বিটি, বা আমরা জিজ্ঞেস করছি না কেন।